100। এটা কীরকম দাম ভাই?
এটার দাম চাওয়া দাম 12,500,
12,500 চাওয়া, বেচা কেনা ভাই?
8,500 টাকা ফিস দাম, delivery carrying খরচ সব।
Fixed, delivery free সব আপনার। যা আর যে এই পাশে যেটা আছে এটা 15, মানে একটা আছে, এটা কি আরো ছোট উঠেছে? আচ্ছা, এটা 15,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। আর এই যে কি জাতের জাত মনে আছে? কি জাত? ক্রস, দেশি ইয়ার ক্রস। দেখেন মোটামুটি এটা একদম 22,000 টাকা হলে বিক্রি হবে। আনুমানিক মাংস কতটুকু আছে? রহমান রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। আজকে রোজ শুক্রবার। তো আজকে জায়গায় মেলা ছাগল ভেড়া উঠছে, তা আপনাকে দেখানোর চেষ্টা করি কেমন দামে এগুলো বিক্রি হচ্ছে। আর দুই একটা খামারির নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা ছাগলগুলো কিনতে পারেন। আর আপনারা অবশ্যই যোগাযোগ করে কিনবেন, ইনশাল্লাহ সমস্যা নাই। তো চলেন আজ যারা পেশাল না পারে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। আচ্ছা, এই জায়গাতে আছে ওমরপুরে কিছু খাসি আছে এক বড় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা আনছিলেন ভাই আজকে? 5টা। আর দুটো আছে না? দুটো কি একই সমান একই কালারই না? এটা কীরকম দাম চাচ্ছেন ভাই কোন তো? জোড়া মানে 23,000 হলে কত হচ্ছে তাহলে? 11.5 করে সম্ভবত, 11.5 করে হচ্ছে, 11 11 22 11.5। তো এই যে এটাও 11.5 না? এটা কি দাঁতছে ভাই? দাঁতে নেই, এটাও তো দাঁতে নেই, দুটো তো একই মায়ের একই বাচ্চা। তো 5টা বিক্রি হচ্ছে আর দুটো আছে, তাহলে এগুলো রেঞ্জ তো এরকমই না ভাই? 23,000 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব। আর তো নাই ভাই না? হাটের শেষ সময় আসে গেছে, একটু দেরি হয়ে গেছে। তাহলে যে লাল কালার হরিণের মতো কালার না, তাহলে এগুলো চাওয়া দাম 23,000 টাকা, কিছু কম বেশি এদিক ওদিক আছে। তো 19 মানে 20-এর এদিক হলেও বেচবেন, 20-এর এদিক হলে বেচা কেনা আছে, কিছু কম বেশি এদিক ওদিক হবে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, আর আটকায় না। তাহলে 23,000 টাকা চাওয়া দাম, 20-এর এদিক বেচা কেনা আছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমাদের এক ভাই আছে, আমার এক বড় ভাই আছে, খুব সম্মানের ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এই ভাই কিন্তু আমাকে ছাগল কিনে দিচ্ছে, আমার যে বাড়ির ছাগল এই ভাই কিন্তু কিনে দিচ্ছে। ভাই কিন্তু আমার নিজের না, কিন্তু নিজের চেয়েও বেশি। আচ্ছা ভাই, আপনার তো খামার আছে না ভাই? এর আগে ভিডিও নিজস্ব খামার আছে, নাটোর তেবাড়িয়া বাড়ি ভাইয়ের।
নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম, এবারেও পাওয়া যাবে যে কোনো সময় যে কোনো টাইমে।
তেবাড়িয়া তো হাট করেন আপনার, মানে সারা বাংলাদেশ ডেলিভারি ক্লিয়ার কথা ভাইয়ের, কিন্তু এগুলো কিন্তু উন্নত জাতের ছাগল। আচ্ছা ভাই, প্রথমে যে পাটাটা থাকে তোতাপুরি পাটা ভাই না?
অরিজিনাল
এটা যে কম্বল ভাই, কম্বলটা তো গরুর মতো একদম বাঘা তোতা।
এটা হলো বাঘা তুতা,
এটা কিরকম বয়স হচ্ছে ভাই?
এর বয়স হচ্ছে 3 মাস 5 দিন।
কেবল এখনো তো তাহলে কেবল অর্ধেক বয়সই হয়নি তো,
অর্ধেক মানে কিছুই হয়নি, কেবল ছোট বাচ্চা কেবল হয়ে উঠেছে তাই
কেবল বাচ্চা বাচ্চা, মানে এগুলো মোটামুটি আর মনে হয় 6 মাস 7 মাস গেলে একদম রেডি হয়ে যাবে, তখন একটা
হয়ে যাবে। মানে সে বিশাল এরকম জিনিস হবে, মতো হবে।
সাইজ মতো হয়ে যাবে এগুলা।
রেট হবে 120 কেজি। এটা বাঘা তোতা।
120 কেজি। আপনি তো ভাই নাম্বার দিয়ে দেবেন ইনশাল্লাহ, স্ক্রিনের নাম্বার তো অবশ্যই আছে ভাই।
এই বাচ্চাটা চাওয়া দাম 45,
হ্যাঁ ভাই, 5 মানে 45,000 টাকা চাওয়া দাম।
45 চাওয়া দাম। আর নিলে ফিস দাম নেব 30,000 টাকা। বাংলাদেশের যে প্রান্ত থেকে যোগাযোগ করবে ওইখান থেকে কিয়ারিং খরচ যত খুচরো সব আমার, ডেলিভারি সম্পূর্ণ আমার মধ্যে, নিজের মধ্যে।
30,000 টাকা, ডেলিভারি ফ্রি। মানে এই ছাগল বাদে যে কটা আছে যেটা নিবি ডেলিভারি ফ্রি।
আমি যে রেটের কথা বলে দিব,
এর বাইরেও যদি খামার থেকে নেয় তাও ডেলিভারি ফ্রি
ডেলিভারি আমি সম্পূর্ণ দিয়ে দেবো।
ইনশাল্লাহ। তো
আপনারা খালি ঠিকানা দিবেন, ফোনে যোগাযোগ করবেন, ঠিকানা দিবেন, আমি ঠিকানা মাল পৌঁছে দেবো, আপনারা টাকা পৌঁছে দেবেন।
মাল পৌঁছে যাবে, টাকা পৌঁছে দেবে। যাক, আচ্ছা যাই হোক, তাহলে এটা 45,000 টাকা চাওয়া দাম, একদম ফিক্সড 30,000, এক দামে 15,000 টাকা গ্যাপ।
এইটাই। এক পিস 30,000 টাকা হবে। এটা হলো বিটল খাসি বাচ্চা, এটা বিটল খাসি না দাঁতেন, এটা বাচ্চা 8 মাস বয়স হবে।
আর এটা কি খাসি ভাই না? এটা কি দাঁতিছে ভাই? 8 মাস বয়সের মতো হচ্ছে। এটা কিরকম দাম ভাই?
বাচ্চাটা এর রেট হবে 120 কেজি।
120 কেজি, মানে তৈরি করতে পারলে 120 কেজি।
তৈরি করে সুস্থভাবে লালন পালন করলে 120 কেজি ওয়েট হবে
এখন আপাতত কিরকম ওয়েট আছে, হাইট আছে ভাই?
মোটামুটি, তাও ধরেন 20 কেজি গোশ আছে, 20 কেজি গোশ আছে গায়ে,
20 কেজি আছে, 20 কেজি আছে, আছে, এটার মধ্যে কোনো মান নাই এখনো তো।
এর মধ্যে কোনো ইয়ে নাই।
এটা তো বাচ্চাই ধরা চলে,
বাচ্চা এখনো দাঁতের কিচ্ছু হয় না, দুধের সাথে দাঁতে লাগে।
দাঁতের কিছু হয়নি। একটু দাঁতটা দেখান তো ভাই একটু, তাহলে মানুষ মনে করবে যে বড় খাসি তো।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, দেখাবো না কে
এই দেখেন দাঁতের কিছু হয়নি, ফাঁসও হয়নি, ছোট ছোট দাঁত।
হবে না যে এখনো।
এটা কিরকম দাম ভাই?
এই বাচ্চাটার দাম চাইলে পারা 32।
32,000। আর বেচা কেনা ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে জায়গায় নিয়ে যাবে ফিক্স দাম পড়বে হলো 26,500 টাকা।
আর বেচা কেনা ভাই 26,500, কেয়ারিং ফ্রি,
যোগাযোগ করলে কিয়ারিং খুচরা সব আমার, সব কিছু আমার।
যা আছে সব ভাইয়ের,
আপনি ঠিকানা দিবেন, টাকা পাঠাবেন, আপনার ঠিকানায় চলে যাবে।
মাল চলে যাবে। আর যদি খামারে আসে তাহলে খামারটা কোটি হলো ভাই?
খামারে গেলে পরে ওই খামারে গেলে পরে এটা যেটা বলেছি এই প্রতিবেদন, এটা ছেড়ে দিবেন ভিডিও।
এই দামই চলবে।
খামারে গেলে একই রেট, উল্টা পাল্টা কোনো কথা বলবো না,
আচ্ছা যাই হোক, মানে যাবি দেখে শুনে নেবে, কোনো সমস্যা, ওটা বেশি ভালো হয়, দেখবেন তারপরে জিনিস নেবেন,
সমস্যা না। আপনারা যাবেন সরাসরি দেখবেন, কথা বলবেন, নিবেন, চলে আসবেন, কোনো সমস্যা নয়। কোনো দালালের মাধ্যমে যায় না,
কোনো দালাল না, মানে নিজেরা যাবেন নিজেরা কিনবেন, এতে জিতবেন, এতে যেতে যাবে
নিজে সরাসরি যাবেন, নিজে কিনবেন, কোনো 10 টাকাও ঠকবেন না কোনো দিন,
ইনশাল্লাহ। তাহলে এটা মোটামুটি 26,500 টাকা একদম ফিক্সড, কেয়ারিং করে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
যে কোনো জায়গা।
ভাই ওই যে ওই পাশে আরও আছে ভাই। আসসালামু আলাইকুম মামু ভাই, ভালো আছেন ভাই? এটাও কিন্তু এই ভাইয়েরই, এরা দুই ভাইয়ের কিন্তু একই জিনিস, অনেকগুলো ছাগল আনছে, একটা একটা করে দেখাই ভাই। প্রথমে কোনটা এক জোড়া দেখান তো ভাই, ওই পাশে জোড়া আছে মনে হয়, খাসির বাচ্চা না ভাই?
খাসির বাচ্চা, এটা হলো মিয়া বাচ্চা, এটা পাঠির বাচ্চা,
ওটা পাঠি, একটা খাসি একটা পাঠি। এটা জাত কি ভাই?
এ দুটা বিটলের বাচ্চা,
বিটলের বাচ্চা। এটা কি কি জাত ভাই? এটা বিটল, বিটল।
এটা বিটল জাত।
এই জোড়াটা কত ভাই?
এ জোড়া চাইলে চাওয়া দাম 35,
35, 17.5 করে চাওয়া।
ফিস 26,000 টাকা নেব।
বেচা কেনা ভাই?
যে জায়গায় ঠিকানা দিবে ঠিকানা পর্যন্ত খুচরা সব ক্লিয়ারিং সব কিছু
Carrying free, carrying cost free. দেখেন এটা কিন্তু একদম সারা বাংলাদেশ Delivery free.
দিবে। এটা খাসির বাচ্চা, এটা হলো
তাহলে দাম এটা বেচা কেনা কত হলো ভাই? বেচা কেনা কত বললেন?
বেচা কিনা 26,000, 13,000 টাকা ফিস,
26,000, 13,000 করে ফিক্সড। এগুলো বয়স কিরকম আছে ভাই? 2.5 মাস, 2.5 মাস 3 মাস এরকম হবে।
ওই 2.5-3 মাসের
এগুলো এখনো কিন্তু একদম পুরো বাচ্চা হলে পরে একটা একটা সাইজের মতো হবে, পালতে পারলে সাইজ আছে,
সব। এদিকে এগুলো
এখনো আমরা কিছু হয়নি। তা যাই হোক মোটামুটি দেখেন এটা কিন্তু একদম 26,000 টাকা ফিক্সড, সারা বাংলাদেশ ডেলিভারি কমপ্লিট। তারপরে ভাই আর কি আছে ভাই?
তোতা মেয়ে বাচ্চা, এটা নিয়েও কিন্তু নিয়তি তোতা পাখির বাচ্চা।
এটা কি তোতা? তোতার পাটি, নিয়তি টোটা তোতা হাওলান বাচ্চা, অর্থাৎ পাটি বাচ্চা।
এ বাচ্চাটা আপনার পার্সেন্টও ভালো, জিনিসও ভালো।
একদম ক্লিয়ার একদম।
ওই দেখো একটু, এটা ফিস চা দাম 15,000, 12,500 টাকা।
এটা ফিক্সড কত ভাই? 12,500 ফিক্সড, সারা বাংলাদেশ ডেলিভারি কমপ্লিট এবং ফ্রি সব আপনার।
যে জায়গা ঠিক ডেলিভারি যত খুচরা সব কিছু আমার।
যাই হোক, এটা ভাই নিজস্ব গাড়িতে কিন্তু ডেলিভারি করে দিবি, সমস্যা নাই ইনশাল্লাহ।
টাকা পাঠাবেন, আপনার মাল ঠিকানা পৌঁছে যাবে।
তাহলে এটা 12,500 হলো। আর ভাই যে পাশে এক জোড়া আছে ভাই নিয়ে আসলেন
এই দুটো হলো বিটল পাঁঠার বাচ্চা,
বিটল পাটা, দুটাই পাটা না ভাই?
দুইটাই পাঁঠার বাচ্চা।
দুটাই পাটার বাচ্চা, কালারিং বাচ্চা মোটামুটি।
পরে দেখেন কালার গুলো দেখেন,
কালার একটু দেখি ভাইটা হাতে নেই, একদম প্রিন্ট মানে চকরা বকরা কালার যেটা কয়, যে এটা হচ্ছে এটাও পাটা, এটা হচ্ছে পাটা।
প্রিন্ট কালার বাচ্চা, এই দুটো বাচ্চা চা দাম 30,000, 30
এটা কিরকম ভাই? 30, 15 করে চাওয়া, বেচা কেনা ভাই
ফিস্ট 24,000 টাকা দাম পড়বে, 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস, 12,000 টাকা পিস।
সব কিছু আমার, আপনি ঠিকানা দিবেন, টাকা পাঠাবেন, মাল পৌঁছে যাবে, টাকা ক্লিয়ার দিয়ে।
জিনিস নেবেন চলে যাবেন বাস ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো দেখেন মোটামুটি এটা কিন্তু, এটা তাহলে একদম ভাই এটা কত করলেন লাস্টে ভাই?
24,000, 12,000।
24,000 ফিক্সড, 12,000 টাকা একদম ফিক্সড। যদি কেউ নেয় স্ক্রিনের নাম্বার তো থাকবে, আর কেয়ারিং খরচ পুরোটাই ফ্রি। দেখি কয়েকটা ভালো পার্টি দেখে বাইরে আছে। আচ্ছা ভাই এটা কি? এটা কি শিরোহী?
এটা শিরোহী,
যাই হোক আমি তো এত নাম জানি না, বাইরে জায়গা একটা বাদে একটা ছাগল।
এটা হলো শিরোহী, শিরোহী। এটা কিন্তু গাব আছে, ছাগলটা প্রেগনেন্ট, 2.5 মাস হচ্ছে প্রেগনেন্ট।
কয় মাসের গাব ভাই? 2.5 মাস হয়ে গেছে না? এটা কি ভাই এর আগে কি বাচ্চা টাচ্চা করছে আপনার জায়গা?
না, এটা বাচ্চা প্রথম, ফার্স্ট টাইম এটা প্রেগনেন্ট।
এটা ফার্স্ট টাইম। আচ্ছা এটা কিরকম দাম ভাই?
এই ছাগলটা চাইলে পারা 20,000 25,000 টাকা যাবে।
ভাই দাঁতিছে কি এটা?
দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত হচ্ছে, দুইটা দাঁত হচ্ছে। যাই হোক
এই ছাগলটা প্রেগনেন্ট, এই ছাগলটার দাম চাওয়া দাম 25, একবারে ফিস দাম পড়বে হলো 16,500 ফিস দাম, এর নিচে আর দেওয়া যাবে না।
16,500 ফিক্সড, আর নিচে আর তো সম্ভব না। আর ডেলিভারি তো ফ্রি।
ডেলিভারি যেগুলো আছে এগুলো আপনার
আচ্ছা ভাই আপনার এলাকায় যে ছাগল আছে যেটা নেবি সেটাই তো ডেলিভারি ফ্রি না?
সব কিছু আমি যেটা দিব সেটা আমার, ওরকম হিসাব করে দিব না।
সেটা ডেলিভারি ফ্রি। যাই হোক এটা দেখেন, এটা কিন্তু একদম 16,500 টাকা ফিক্সড।
যে
স্ক্রিনে নাম্বার থাকবে, যারা দেখান দেখান ভাই আপনি দেখান, সমস্যা নাই।
আরো আছে মাল, আরো দেখাই।
যদি কোনো ভাই ব্রাদার ছাগলের খামার করবে তাহলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা স্ক্রিনে নাম্বার আছে। ভাই এটা কি খবর?
এই একটা হলো তোতা বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে, মেয়ে
বাচ্চাটার পার্সেন্টের দিক দেখেন দর্শক,
বেশ ভালো আছে, কান টান একদম 100 100
এটা 100 100 100।
100। এটা কিরকম দাম ভাই?
এটা দাম চাওয়া দাম 12,500,
5,500 আর বেচা কেনা ভাই Fixed, delivery free সব আপনার যা লাগবে সব ভাইয়ের, আপনারা খালি দেখবেন পছন্দ করবেন।
8,500 টাকা ফিস দাম। delivery caring খরচ সব। খালি ঠিকানা ফোন নাম্বার দিবেন, বিকাশে টাকা লাগবে।
সবচেয়ে বেশি ভালো হয় খামারে আসে নিলে না ভাই, খামারে আপনারা যাই নেবেন। তো দেখেন এ জায়গা তারও আছে, আরও একটা আছে ভাইয়ের, এ জায়গায় ছাগলের অভাব নাই, এক জোড়া। ভাই এটা কি জোড়া নিয়ে এলেন? এটা কি কালো?
এই দুইটা হলো বিটলের বাচ্চা,
বিটল, বিটল, বিটল। এটা ভাই পাটা না পাটি ভাই?
এটা হলো খাসির বাচ্চা, এটা হলো পাঠির বাচ্চা।
ও একটা খাসি একটা পাটি, এটা কিন্তু খাসি, এটা হচ্ছে পাটি।
হ্যাঁ, এ দুই ভাই বোন,
এবার এক বাতের, এক বাতের, এক মায়ের দুই বাচ্চা।
এক বাচ্চার মানে এক মায়ের দুই ভাই।
যাই হোক
দুই বাচ্চা ছাড়া দাম 15,000, 11,500 টাকা আমার মতো গরিব ছোট ভাইরা যারা গরিব লোক আছে তাদের জন্য বোনাস দুটো বাচ্চা।
15,000 ভাই না ভাই? এটা কি খাস? 11,500। ভাই খাসি যদি চাই বেন্ডে করে দিবেন?
খাসি আলাদা করে নিলে পারে 6,500,
6,500, কিন্তু মানে জোড়া নিলে একটু দাম কম।
জোড়া নিলে 11,500, খাসি নিলে 6,500।
11,500, 6,500।
দুইটা নিয়ে যাবে, যেখানে যাবে
ডেলিভারি ক্যারিং ফ্রি,
ফোনে যোগাযোগ করবে,
মানে যোগাযোগ করে নিয়ে নেবে, ক্যারিং খরচ সব আপনার, জিনিস যাবে টাকা পাঠিয়ে দেবে ক্লিয়ার।
ক্লিয়ারিং খরচ সব আমার।
তো দেখেন মোটামুটি এটা কিন্তু তাহলে 11,500 টাকা একদম ফিক্সড। ভাই আরেকটা আছে মনে হয় ভাই। তো মোটামুটি দেখেন এই কটা ছাগল আছে। ভাই আপনার নাম আর নাম্বারটা একটু দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ দেন ভাই। ভাই নাম্বারটা 01688706760। আরেকবার কোন তো ভাই। 01688706760। ইমো হোয়াটসঅ্যাপ সব এটাতেই আছে, এটাই বিকাশ, এটাই সব। আর নামটা ভাই, নামটা বলে দেন ভাই। মাহবুব। আর আপনার নামটা বলে দেন ভাই।
সোবাহান, যে কোনো ছাগল 12টা জাত আছে, যে কোনো ছাগলের প্রয়োজন হলে
আব্দুল সোবহান। দেখেন না, ফোন দিলে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ছাগল যে কোনো সময় বলবেন, আমি ছাগল দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই।
লাভ সীমিত, পার পিস 500 টাকা লাভ করবেন, আমার সেল বেশি।
ওটাই বেশি সেল, বেশি অল্প লাভে বেশি সেল দেবেন, এটাই হচ্ছে হিসাব।
এই বাচ্চা যদি, এই যে বাচ্চাটা পাঠা বাচ্চাটা দেখাইছে আপনার বাগাতে, এই বাচ্চাটা অন্য জায়গা থাকলে
হ্যাঁ দেখাচ্ছে দেখাচ্ছে। আর আপনার ভাই যদি খামারে যা কেউ নিবে তাহলে তারও ভালো হয়,
আমার গাছ দেখে শুনে নেবে।
আরও ভালো, আরও ভালো। তো যাই হোক, আপনি খামারে নেন আর ফোন দেখে নেন, দাম যেটা বলছে এটাই পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই
ফোনে চার্জ থাকলে ফোন খোলা থাকবে, আপনারা
ইনশাল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে। তো মোটামুটি দেখে এই কটায় আসছিল ভাইয়ের কাছে, সোবহান ভাইয়ের কাছে। নাম্বার স্ক্রিনে থাকবে, আপনার যোগাযোগ করে নিতে হবে ইনশাল্লাহ, সমস্যা নেই ভাই।
যে কোনো ছাগলের প্রয়োজন হলে ফোন দিতে বলবেন আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটু দেখেন ভাই। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, আর ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক সবাই ভালো থাকবেন, আর কোনো দালাল ধরবেন না, কোনো দালালের মাধ্যমে যোগাযোগ করবেন না,
ফোনে যোগাযোগ করবে, এটা সবচেয়ে বেশি ভালো হয়
যোগাযোগ করবেন, সরাসরি নেবেন। আপনার লাভ না হলে সেগুলোর দায় আমরা, আপনাদের যে লাভ যেভাবে হয়
না ইনশাল্লাহ। বাস একদম ক্লিয়ার কাট করা, যেটা একদম ক্লিয়ার সেটা কথা, ওটাই ভালো, ওটাই ভালো ভাই,
খোলামেলা কথা, আমরা কোনো ছোট বড় কথা বলবো না ইনশাল্লাহ।
ওটাই ঠিক আছে।
উপরে আল্লাহ, মানুষ হল উপলক্ষ।
অবশ্যই আজ আছে কাল নাই।
দর্শক ভালো থাকেন, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। তো মোটামুটি দেখেন ভাই দেখালো এই কটা ছাগল আছে, এর বাইরেও ছাগল আছে, প্রায় 12 প্রজাতির ছাগল আছে, আপনারা খামারে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নেই। তো দেখি আমরা দেখি আর একটু সামনে আগে আর কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। আমাকে এক চাচা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? যে গরম পড়ছে, ভালো থাকা ভালো নাই নাকি? এটা চাচা দাঁতিছে, এটা দাঁতিছে, দাঁতেনি না? এটা কি রকম দাম চাচ্ছিলেন চাচা আজকে একটু কম তো? 22 হলে বিক্রি হয়ে যাবে, আর চাওয়া চাওয়াই শেষ। এই বেলা যা চাচ্ছেন চাচ্ছেন নাকি? যা চাচ্ছে চাচ্ছে। দেখেন এটা একদম 22,000 টাকা হলে বিক্রি। এটা তো দাঁতেই নি এখনো, কিছুই হয়নি। এটা কি জাতের চাচা? মন কি জাতের জাত মনে আছে? কি জাত? ক্রস, দেশি ইয়ার ক্রস। দেখেন মোটামুটি এটা একদম 22,000 টাকা হলে বিক্রি হবে। আনুমানিক মাংস কতটুকু আছে বলা যাবে কি? বলা যাবে, আইডিয়া আছে কতটুকু মাংস হবে?
কীরকম হতে পারে? 30 কেজি? 30 হবে না? তা মোটামুটি দেখেন আমার আইডিয়া না, আমি আন্দাজে করলাম, কারণ হলে হলে এখন হতেও পারে নাকি। তো দেখেন মোটামুটি দেখেন এটা 22,000 টাকা একদম ফিক্সড। এবেলা যা আছে আছে এত বড় একটা খাসি 22,000 টাকা দাম। যদি কোনো ভাই বোনদের পছন্দ এগুলো ওমরপুর হাটে এসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ধন্যবাদ চাচা, একটাই আনছিলেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা দেশি ছাগল। আরেক ভাই আসছিল সাথে মনে হয় না, ওই ভাইটা কই গেছে? ওটা আমাকে চেনা পরিচিত ভাই, যাই হোক। হ্যাঁ সবুজ ভাই। ভাই এটা কীরকম দাঁতছে? তো এটা 4 দাঁত মনে হয়, আমি যতদূর জানি 4 দাঁত। এটা কীরকম দাম চাচ্ছেন ভাই? এটা তো দেশি ছাগল একবারে। 24,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কি ভাই 20-এর এইদিক না ওইদিকে ভাই? 20-এর উপরে তো অবশ্যই যাওয়া লাগবে, কারণ এত বড় একটা ছাগল, এটা একদম তেল তেল একদম 4 দাঁতের শিলা ছাগল। তো এগুলো মোটামুটি যারা আকিকা করে কোরবানির সময় হলে আরও দাম বাড়বে, সেটা পরের হিসাব। যারা আকিকা করে বা কোনো অনুষ্ঠানের জন্য নিলে এই সব ছাগল নিলে পড়তে আছে, কারণ 4 দাঁতে ছাগল শিলা হয়। তো মোটামুটি 24,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে, হাটের উপর ডিপেন্ড করে তো কম বেশি এদিক ওদিক হবে। তারপরে এখন যা পারি বাদ বাকিটা আল্লাহ ভরসা। তো মোটামুটি দেখেন এই মোড়া আছে, আরও কিছু ছাগল আছে সামনে, দেখি আমরা একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাই। হ্যাঁ পাশে 3টা ছাগল আছে, এক মুরব্বী আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা আনছিলেন? 5টা আছে আর 3টা না বিক্রি হয়ে গেছে দুটা। তাহলে একটা একটা করে দামটা একটু জানাই। হ্যাঁ এই যে প্রথমে যে এটা কীরকম, এটা কি দাঁতছে? সবই 2 দাঁত না? 3টা যে আছে, যে প্রথমে যেটা দেখাচ্ছে যে এটা কীরকম দাম চাচ্ছেন চাচা? কোন তো অল্প একটু না?
এটার দাম চাচ্ছে 17,000।
17,000 টাকা কি চাওয়া দাম? কিছু তো এদিক ওদিক আছে, সেটা হাটের উপর ডিপেন্ড করে পরে কথা। আর যে এই যে এই পাশে একটা আছে একটু মাঝারি রেট আসছে, সেটা 16,000 টাকা। এটা কি আসছে একটু ছোট না? এগুলো কি সব চাওয়া দামই তো না? বেচা কেনা তো হাটের উপর ডিপেন্ড করে, সেটা পরের কথা। আর যে এই পাশে যেটা আছে এটা 15, মানে একটা আছে, এটা কি আরো ছোট উঠেছে? আচ্ছা এটা 15,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। আর এই যে মধ্যেটা কত 16 বলেন, আর যেটা বসে আছে এটা তো 17,000 টাকা, সেটা প্রথমে দেখানো হলো। তো এগুলা রেঞ্জে মোটামুটি ওমরপুর হাট, ওমরপুর হাটে ওঠে। হাট কটা বসে চাচা? কটা থেকে বসে হাট? 6টার থেকে একদম 1টা পর্যন্ত, 12টা পর্যন্ত। এখন তো গরু হাট আসবে এগুলা। আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি এই রেঞ্জের আসে, তো এগুলা 15, 16, 17 এরকম রেঞ্জে এগুলা বরকি পাওয়া যায় ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা যে এই জায়গাতে আছে এক পিস আছে, এই যে এক আঙ্কেল, আসসালামু আলাইকুম। আর যে একটা ভাই লিয়াচ্ছে জায়গা, তো এটা কি ভাই পাটা না? পাটা। এগুলো কীরকম দাম চাচ্ছেন ভাই আজকে কোন তো একটু?
দাম চাচ্ছি 12,000, 10,000 হয়।
12,000, 11,000 হলে বিক্রি হলো নি না?
না, 11 তো বেচবো না, 12 হলে বেচবো।
12 হলে বিক্রি। আচ্ছা 12,000 টাকা বেচা কেনা একদম ওটাই, মানে 10-এর দাম আছে, এখন আর নিচে হলে আর দিবেন না। আর যে পাশে যে একটা আছে সেটা কি খবর আছে? লাল কালার 7,000 টাকা কি করছেন? এটা হলে বেচবেন 7,000 হলে বেচবে। কোথায় কত? ওই 5, 5.5, 6 এই, মানে আপনার দাম হয়নি, যার জন্য তো ঘুরে নিয়ে যাচ্ছেন। তাহলে এটা 7,000 হলে বিক্রি পেলে কি হয়েছে খামারের জন্য, যারা খামারের জন্য, তাহলে এটা 7,000 টাকা চাওয়া দাম। আর এই যে এটা যেটা আছে এটা কত ভাই, কত হলো তাহলে? 12,000। 12,000 টাকা হলে আসলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না। তার তো না, এই দুটোই তো। তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ মোটামুটি এই ছিল উমরপুর হাটের ভিডিও, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। খামারি নাম্বার দিলাম, যদি কোনো ভাই ভাইদের পছন্দ হয় আপনারা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো সকলকে আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।